আজকের ভিডিওটা মূলত Eastbengal নিয়েই, কারণ অনেকেই জানতে চাইছিলেন যে Eastbengal-এর ষষ্ঠ বিদেশিটা কে হতে পারে, সম্ভাবনা কি আছে, এবং অবশ্যই Eastbengal-এ আরও কিছু ছোটোখাটো দলবদলের স্পেকুলেশনই রয়েছে, সেগুলো নিয়েই কিছু তথ্য আপনাদেরকে দেওয়া দরকার, সেগুলো দেওয়ার জন্যই এই ভিডিওটা বানানো হচ্ছে। ষষ্ঠ বিদেশি নিয়ে ডেফিনেটলি আলোচনা করব, তবে তার আগে শুরু করি একজন ভারতীয় ফুটবলারকে নিয়ে, কারণ এই মুহূর্তে Eastbengal-এ সব থেকে বেশি আলোচনা হচ্ছে যে ফুটবলারকে নিয়ে, যার আসার সম্ভাবনার কথা শোনা যাচ্ছেন, তিনি হচ্ছেন Jeakson Singh। মাঝমাঠে এই পজিশনে একজন ভালো ফুটবলার Eastbengal-এর দরকার, এবং যে কারণে তারা আপুইয়াকে পেতেও ঝাঁপিয়েছিল আমরা জানি, সেই জায়গা থেকে তারা জিকসনকে পেতে চাইছেন, এটুকু শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে বলেও এটা ওই ওপেন সিক্রেটের মতোই, হ্যাঁ জিকসনের কাছে একটা প্রস্তাব গেছে যেটুকু জানতে পারছি। এবার কথা হচ্ছে যে জিকসন আসবেন কিনা, বা জিকসনকে পেতে গেলে কি প্রসিডিওর করতে হবে এবং কতটা সম্ভাবনা রয়েছে জিকসনের আসার। মূলত এই মুহূর্তে যদি আমরা তাকাই তাহলে দেখব যে গোটা কেরালা টিমটা তাদের প্রি সিজন করছে থাইল্যান্ডে, এবং Jeakson Singh কিন্তু থাইল্যান্ডের টিমের সাথে প্রি সিজনে রয়েছেন, তিনি সেখানে প্রি সিজন করছেন। এবার ন্যাচারালি সেকেন্ড কোয়েশ্চেন যেটা আসে যে যে প্রি সিজন করছে টিমের সাথে তাকে কি আদৌ ছেড়ে দেবে, বা সে যদি ছেড়েই দেবে টিমটা তাহলে সে কেন প্রি সিজন করছে? তো অফিসিয়ালি বা লিগালি এটাতে কোনো অসুবিধে নেই, কারণ Jeakson Singh Kerala ব্লাস্টার্সের সঙ্গে প্রি সিজন করছে, তার কারণ হচ্ছে তার এখনও চুক্তি রয়েছে, নেক্সট ইয়ার অবধি জিকসনের সাথে চুক্তি রয়েছে। তো ন্যাচারালি এক্সিস্টিং যাদের সাথে কন্ট্যাক্ট রয়েছে তারা প্রত্যেকেই প্রি সিজন করবেন, এটাই স্বাভাবিক, এবং সেই কারণেই জিকসন প্রি সিজন করছে। কাজেই প্রি সিজন করছে মানেই সেখানে থেকে যাবে বা তাকে ছাড়া হবে না এমনটা ভাবার কোনো কারণ নেই, তার কারণ উইন্ডো এখনো খোলা রয়েছে। এবার ডুরান্ড কাপটা শুরুই হয়ে যাচ্ছে কিন্তু সামার উইন্ডো যখন ওপেন তার মধ্যেই, সেক্ষেত্রে প্রি সিজনও শুরু করতে হবে টিমগুলোকে, কারণ এই প্রত্যেকটা টিম খেলবে ডুরান্ড কাপে। কাজেই প্রস্তুতির পাশাপাশি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দলবদলটা চলছে আমরা যদি দেখি, তো সেই জায়গা থেকে জিকসনের আসার সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে। আরও একটা বড় কারণ যে Jeakson Singh যেরকম ফুটবলার তাকে ছেড়ে দিতে চাইবে কিনা কেরালা ব্লাস্টার্স, এখানে কিন্তু কেরালার জিকসনকে ছেড়ে না দেওয়ার খুব একটা কারণ থাকবে না যদি তারা একটা ভালো ট্রান্সফার ফি ডেফিনেটলি পায়। তার কারণ হচ্ছে নেক্সট ইয়ার জিকসনের সাথে কন্ট্রাক্ট শেষ হচ্ছে, তখন কিন্তু Jeakson Singh ফ্রি ফুটবলার যে কোনো জায়গায় সই করতে পারেন। তখন যদি জিকসনকে মানে এখন যদি জিকসনকে রেখে দেওয়া হয় এবং তখন যদি ছাড়া হয়, সেক্ষেত্রে কেরালা ব্লাস্টার্সের কোনো লাভের জায়গা নেই। হোয়ারঅ্যাজ যদি জিকসনকে এখন কেরালা ব্লাস্টার্স ট্রান্সফার ফি নিয়ে ছেড়ে দেয়, তাতে কিন্তু তাদের আর্থিক কিছু লাভ ডেফিনেটলি রয়েছে। এবার প্রশ্ন উঠতেই পারে যে জিকসনের সার্ভিস পাওয়াটাও তো একটা ব্যাপার, একটা প্লেয়ারকে নেওয়ার সময় তো নিশ্চয়ই তাকে ট্রান্সফার ফি দিয়ে ছাড়া হবে এটা ভেবে কোনো টিম নেয় না, ডেফিনেটলি নেয় না। কিন্তু কোচ বদল এবং খেলার পদ্ধতি বদল, এই সব কিছুর উপর ডিপেন্ড করে ফুটবলারদের গুরুত্ব বা প্রয়োজনীয়তা বলা ভালো, গুরুত্ব বলার থেকেও বলা ভালো প্রয়োজনীয়তা বদলায়। তো সেই জায়গা থেকে যেটুকু শুনছি, যদি ভালো অ্যামাউন্টের ট্রান্সফার ফি পায় কেরালা ব্লাস্টার্স, তাহলে কিন্তু তারা হয়তো জিকসন সিংকে ছেড়ে দিতে পারে। এবার এই জায়গা থেকে যদি eastbengal point of view থেকে আমরা দেখি, তাহলে কিন্তু eastbengal আপুইয়াকে পেতে ঝাঁপিয়েছিল শুধু নয়, তারা একটা হিউজ অ্যামাউন্ট দিতে রাজি ছিল আপুইয়ার জন্য। তো সেই জায়গা থেকে জিকসনকে যদি একটা রিজনেবল ট্রান্সফার ফিতে পাওয়া যায়, তাহলে তারা জিকসনকেও পেতে চাইবে, কারণ আপুইয়াকে পাওয়ার জন্য তারা যতটা ইগার ছিল, সেখান থেকে এটুকু স্পষ্ট যে কার্লেস কুয়াদ্রাত মাঝমাঠে এই এই ধরনের একজন ফুটবলার কিন্তু চেয়েছেন এবং তিনি এটা ভীষণভাবে দরকার টিমে, সেটা তিনি রিয়েলাইজ করছেন বা তিনি সেটা টিম ম্যানেজমেন্টকে জানিয়েছেন। সেই কারণেই কিন্তু এতটা ইগার এই মাঝমাঠের এরকম একজন ভারতীয় ফুটবলারকে পাওয়ার জন্য eastbengal ক্লাব। সেই জায়গা থেকে জিকসন সিংকে তারা নিতেই পারে। এবং এটাও একটা ফ্যাক্টর যে প্র্যাকটিস শুরু হয়ে যাওয়ার পরও কিন্তু কার্লেস কুয়াদ্রাত স্পষ্টই জানিয়েছেন যে তিনি এই টিমটা নিয়ে প্র্যাকটিস করছেন, মানে এরাই মানে এরাই টিম, এর বাইরে তিনি ভাবছেন না এমনটা নয়। তিনি জানিয়ে দিয়েছেন যে টিম প্র্যাকটিস করবে, পাশাপাশি নতুন প্লেয়াররাও কিন্তু আসতে থাকবে। তো ন্যাচারালি এখনো অনেক প্লেয়ার পরিবর্তন বা আসার সম্ভাবনা রয়েছে, এটা হচ্ছে প্রথম কথা। তো সেই জায়গা থেকে জিকসন সিং আসতে পারেন। এবার আসবেন কি আসবেন না, কোনোদিনও আমরা যতক্ষণ না অ্যানাউন্সমেন্ট হয় ততক্ষণ পর্যন্ত শিলমোহর দিই না, দেবও না। তবে জিকসনের সঙ্গে একটা কথোপকথন চলছে এবং ঠিকঠাক ট্রান্সফার ফির বিনিময়ে যদি পাওয়া যায় তাকে, eastbengalও তাকে নিতে চায় এবং কেরালাও ছেড়ে দিতে খুব একটা আপত্তি হয়তো করবে না। আপাতত জিকসন সম্পর্কে এটুকুই আপডেট রয়েছে। এবং পাশাপাশি আর একটা খবর, একটা ইনফরমেশন আছে আমার মনে হয় দিয়ে দেওয়া ভালো, কারণ অনেকেই এক্সপেক্ট করছিলেন যে এএফসিতে এবার হয়তো একটা ডার্বি হতে পারে, যেহেতু eastbengal কোয়ালিফায়ার খেলবে এবং তারপর গ্রুপ পর্যায়ে এসিএল টুতে মোহনবাগান রয়েছে। কিন্তু খারাপ খবর, এটা হবে না, মানে অন্ততপক্ষে গ্রুপ পর্যায়ে দুই টিমের মুখোমুখি হওয়ার কোনো সম্ভাবনা নেই, আনটিল আনলেস দুটো টিমই তাদের নকআউট স্টেজে যদি না যেতে পারে। তার কারণ গ্রুপটা আলাদা, পট থ্রিতে রয়েছে মোহনবাগান এবং eastbengal যদি অল্টিন আসিরকে হারায় তাহলেও তারা কোয়ালিফাই করে যেটা খেলবে সেটা মানে সেই গ্রুপটা হচ্ছে পট ফোর। তো সেক্ষেত্রে অবভিয়াসলি গ্রুপ পর্যায়ে ডার্বি হওয়া বা মুখোমুখি হওয়ার খুব একটা সম্ভাবনা নেই। তো সেক্ষেত্রে এই মুহূর্তে এএফসির মঞ্চে যে মোহনবাগান Eastbengal মুখোমুখি হবে, আরও একটা ডার্বি হবে, যেটা আমরা সবসময় এক্সপেক্ট করি যে এক্সট্রা একটা ডার্বি স্কেডিউলের বাইরেও, সেটা আপাতত হচ্ছে না, সেটার কোনো সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, তেরো তারিখে একটা ডার্বি রয়েছে কলকাতা লিগে, ডুরান্ড কাপের ডার্বি তো রয়েছেই, plus throughout the season derby অনেকগুলোই হবে এবং অনেকগুলোই আছে। বাট এএফসির মঞ্চে এই মুহূর্তে ডার্বির সম্ভাবনা নেই, কারণ এটা মানতে হবে যে এসিএল টুতে দুটো টিমেরই, মানে যদি অল্টিনসিকে কোয়ালিফাই করে Eastbengal গ্রুপ পর্বে যায়ও, Eastbengal এর গ্রুপ এবং মোহনবাগানের গ্রুপের টিমগুলোর দিকে যদি আমরা তাকাই, it's not so easy. But obviously খেলতে নামছে মানে তো তারা কোয়ালিফাই করে পরবর্তী পর্যায়ে যাওয়ার কথা ভেবেই নামবে। যদি তেমনটা হয় নকআউটে একটা সম্ভাবনা থাকবে, বাট এই মুহূর্তে নেই। এবার আসা যাক যে ষষ্ঠ বিদেশি নিয়ে আমরা জানতে চাইছেন সবাই, ষষ্ঠ বিদেশি নিয়ে কথা বলবো বললাম, সেই জায়গায় একটাই প্রশ্ন রয়েছে যে Jordan Elsey থাকবেন কি থাকবেন না। যদি Jordan Elsey থাকেন তাহলে নতুন করে অ্যানাউন্সমেন্টটা তো ব্যাপার থাকছে না, জর্ডান এলসেই খেলবেন, আর আদারওয়াইজ অন্য কেউ আসতে পারেন। এইবার কথা হচ্ছে যে জর্ডান এলসের সঙ্গে যেটুকু শুনছি হয়তো Eastbengal কন্টিনিউ করবে না, কারণ এই মুহূর্তে প্র্যাকটিস শুরু হয়েছে, এক্সিস্টিং ফরেনাররা সবাই মোটামুটি চলে এসছেন দু একজন ছাড়া, কিন্তু Jordan Elsey প্র্যাকটিস করছেন না, বা জর্ডান এলসেকে রাখা, আমি যেটুকু শুনছি মানে সূত্র মারফত যেটুকু শুনছি যে জর্ডান এলসেকে হয়তো কন্টিনিউ করা হবে না। তবে Jordan Elsey নিয়ে কিন্তু এখনও কোনো অ্যানাউন্সমেন্ট Eastbengal দেয়নি। I think যে জায়গাটা হচ্ছে যে তারা ডিফেন্ডার কিছু দেখছেন, প্লাস Jordan Elsey তাদের হাতে রয়েছে, বেটার অপশন পেলে Jordan Elsey নিয়ে ডিসিশন হবে, বেটার অপশন না পেলে হয়তো জর্ডান এলসেকে নিয়ে চলতে হবে বা চলতে চাইবে Eastbengal. বাট এবার যদি বলেন আর কার কার সাথে কথা হচ্ছে, আমার কাছে কিন্তু খুব বেশি স্পেকুলেশন নেই। আমি একটা সূত্র জানতে পেরেছি এবং সেটা নিয়ে আগেও আমরা একটা ভিডিও ইনফ্যাক্ট বানিয়েছিলাম একজন ফুটবলারকে নিয়ে, সেটা হচ্ছে অ্যান্ড্রু ফন্টাস। আমি Eastbengal এর রক্ষণ ভাগে এই এই ফুটবলারটার সাথেই একটা কানেকশন জানতে পেরেছিলাম। এমএলএসে খেলেন কানসাস সিটিতে এবং তিনি বেসিক্যালি স্প্যানিশ প্লেয়ার, চৌত্রিশ বছরের সেন্ট্রাল ডিফেন্ডার। এই ফুটবলারটার সঙ্গে একটা যোগাযোগের সূত্র জানতে পারছি বা জানতে পেরেছি Eastbengal এর, এবং সেটা কিন্তু বেশ কিছুদিন আগেই জানতে পেরেছি। বাট এখনো পর্যন্ত এটা কতটা আপডেট হয়েছে, কতটা সম্ভাবনা রয়েছে বা কতটা ফাইনালাইজ হয়েছে বলা ভালো, সেটা আমার কাছে ক্লিয়ার নয়। ডেফিনেটলি অন্যের কাছে অন্য অন্য নাম থাকতেই পারে, আমি আমার জায়গা থেকে বলছি, আমি যেটুকু জানতে পারছি, যেটুকু সূত্র, কারণ এগুলো কোনোটাই খুব সমর্থিত বা সংগঠিত সূত্র থেকে আসে না, আমি এটা আগেও বলেছি। এবং যদি আসেও সেক্ষেত্রেও একটা সাইনিংয়ের অনেকগুলো পর্যায় থাকে, সবটা কমপ্লিট করে সেটা অ্যানাউন্সমেন্ট অবধি অনেক সময়ই যায় না। সেই জায়গা থেকে এখনই পুরোটা বলা বা কনফার্ম করে বলার কোনো জায়গা নেই। বাট যদি বলেন যে কে হতে পারে, তো এই Jordan Elsey না হলে এই বিদেশির নাম আমার কাছে আমি শুনছি যে হলেও হতে পারে, এই পর্যন্ত বলতে পারি। আর জর্ডান এলসেকে সম্ভবত কন্টিনিউ করবে না এই মুহূর্তে, আপাতত আমার কাছে এটুকুই খবর। পরবর্তীকালে ডেফিনেটলি সিচুয়েশন বদলাতে পারে এবং সিচুয়েশন ওয়াইজ ডিসিশন নেবে টিম ম্যানেজমেন্ট, এটুকু স্পষ্ট। এই ভিডিওটা এই অবধি থাক, এই অবধি বলার ছিল বা এই কটা ইনফরমেশনই দেওয়ার ছিল আপনাদের কাছে। এবং অবভিয়াসলি যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।